গাইস, আসসালামু আলাইকুম। আমি এখন আছি নীলফামারী সদরে, নীলফামারী গোলচক্করটা দেখেন আপনারা। আমি এখন যাচ্ছি জজকোর্টের সামনে, জজকোর্টটা আপনাকে দেখাচ্ছি, আপনার জজকোর্টটা দেখেন। নীলফামারী জেলা জজকোর্টের ভেতরে আমরা এখন কোর্টের সামনে। এই মুহূর্তে আমরা যাচ্ছি কোর্টের ভেতরে। দেখেন আপনার ভেতরের কোর্টের অবস্থা, হাজার হাজার চতুর্থ সাইডে লোক, হাজার হাজার লোক এখানে কোর্ট অপেক্ষায় করতেছে। বারোটার সময় কোর্ট বসবে। আপনারা দেখুন, বারোটার দিক কোর্ট বসবে, তার অপেক্ষায় আছে অনেক দর্শক অপেক্ষায় আছে। জমি নেওয়া কেস, অনেকের অনেক ধরনের কেস, মাথা বাড়াবাড়ি কেস, ঘর বাড়ি ঘর বাড়ি পুড়ি ফেলার কেস।